শেষে শাহরুখ খানও গ্রেফতার, চমকে গেলেন না? এই শাহরুখ কি সেই শাহরুখ না? এই শাহরুখ হচ্ছেন, তার কাকার নাম হচ্ছে আব্দুল খালেক, থাকেন তিনি রতুয়ায়, এবং সে রতুয়ার চাঁদমণি টু নির্দিষ্ট পঞ্চায়েতে এই আব্দুল খালেক খুলে বসছিলেন বিশাল একটা জাল রাজা কম্পিউটার সেন্টার, যেখান থেকে জাল রাবার স্ট্যাম্প, সিল, বিভিন্ন প্যাড, জন্ম মৃত্যু সার্টিফিকেট, জাল নথি সমস্ত কিছু দিয়ে এসআইআর আবহে জন্ম মৃত্যুর সমস্ত তথ্য সাপ্লাই করা হতো, অর্থাৎ কাগজপত্র সাপ্লাই করা হতো। শেষ পর্যন্ত অবশ্য তাদের পুলিশ গ্রেফতার করলেন দুজনকে, কাকা এবং ভাইপো। এখানেও সেই ভাইপো যোগ, অর্থাৎ আব্দুল খালেক তিনি একজন প্রভাবশালী তৃণমূল কর্মী, তার স্ত্রী আবার ওই সিভিক ভলেন্টিয়ারের মহিলা সিভিক ভলেন্টিয়ার হিসেবে আছেন। আবার ইনি ওই চাঁদবনি রতুয়া গ্রাম পঞ্চায়েতের যিনি পঞ্চায়েত প্রধান, তার খুব ঘনিষ্ঠ, তার সঙ্গে খুব ছবি টবিতে দেখা যেত। সেই আব্দুল খালেক ওরফে ডাকনাম যার বুলেট, তিনি তার সঙ্গে তার ভাইপোকে শরিক করছেন। ভাইপোর নামই হচ্ছে শাহরুখ খান, কেউ বলছেন শরীফ খান ওরফে রাজু। তারা দুজনে মিলে রাজা কম্পিউটার সেন্টার এইটা খুলে বসে সেখানে উনত্রিশটা সিল আপাতত পাওয়া গেছে। ভাবতে পারছেন, উনত্রিশটা সিল এবং রাবার স্ট্যাম্প, বিভিন্ন প্যাড, জন্ম মৃত্যু সার্টিফিকেট, জাল নথি, স্থানীয় ওই এর মাদ্রাসার কাগজপত্র, ডকুমেন্ট, যেখান থেকে জন্ম মৃত্যু সার্টিফিকেট। এসআইআরটা কেন দরকার পশ্চিমবঙ্গের মাটিতে বুঝতে পারছেন? বহুকাল আগে আমি একটা ঘটনা মনে আপনাদের মনে আছে, গোসবা, গোসবাতে সেখানে তিন হাজার পাঁচশো সাতান্ন না আটান্নটা ভুয়ো বার্থ সার্টিফিকেট ইস্যু হয়েছিল এবং সেটা নিয়ে কোর্টে মামলা টামলাও হয়েছিল হাইকোর্টে। সেটা নিয়ে আমি তথ্য পরিবেশন করেছিলাম বলে গোসবা থানা বেজায় আমার ওপর চটে গিয়েছিল। ওদিকে খড়িবাড়িতে আপনাদের মনে আছে, প্রথমে রিপোর্ট বেরিয়েছিল আটশো তিরিশটা ভুয়ো বার্থ অ্যান্ড ডেথ সার্টিফিকেট, পরবর্তীকালে অফিসিয়ালি জানানো হচ্ছিল সেটা সাড়ে চারশো, এবং তৃণমূল কর্মী সেখানে যুক্ত। আপনারা জানেন যে এখানে এই পশ্চিমবঙ্গের মাটিতে একাধিক পঞ্চায়েত, জেলা পরিষদ, গ্রাম পঞ্চায়েত, পুরসভা, সমস্ত জায়গা থেকে মাঝে মাঝে ভুয়ো বার্থ সার্টিফিকেট, ভুয়ো ডেথ সার্টিফিকেট, কলকাতা কর্পোরেশনের অধীনেও লোকজন ভুয়ো বার্থ সার্টিফিকেট, ডেথ সার্টিফিকেট চাকদহতে করিয়ে নিয়ে আসেন। প্রতিদিন আমরা কোনো না কোনো খবর আপনাদের কাছে পেশ করেছি। কিন্তু এখানে যেটা হচ্ছে সেটা হচ্ছে মালদহের রতুয়া, এবং সেই রতুয়াতে শেষ পর্যন্ত অভিযোগ পেয়ে পুলিশ দুজনকে গ্রেফতার করেছেন এবং কাকা ভাইপোকে গ্রেফতার করেছেন। এবং ঘটনা হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে ওই রাজা কম্পিউটার সেন্টারের কাছে একটা জলাশয় ছিল, সেই জলাশয় বোধহয় ঝোপঝাড় জঙ্গল টঙ্গল ছিল। সেই ঝোপঝাড় জঙ্গলের মধ্যে সমস্ত নথিগুলোকে এই দুই গুণী, মানে শাহরুখ খান এবং তার কাকা আব্দুল খালেক, তারা সেগুলোকে লুকিয়ে রাখতেন।
তো শেষ পর্যন্ত অবশ্য পুলিশ সেগুলোকে উদ্ধার করেছে এবং উদ্ধার করে শেষ পর্যন্ত তাদের গ্রেফতার করেছেন। অফলাইনে বার্থ সার্টিফিকেট, স্থানীয় মাদ্রাসার স্ট্যাম্প প্যাড মানে কাগজপত্র ব্যবস্থা করা, সমস্ত কিছু করে দেওয়া। সারা পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বটা কিভাবে চলছে বলুন তো? এদেরই প্রোটেকশনের জন্য তো এসআইআর বিরোধিতা। আমি বলছি এই শাহরুখ খান গ্রেফতার হতো যদি এসআইআরটা না হতো। এই এসআইআর এর চক মানে চাপে শেষ পর্যন্ত শাহরুখ খানরা গ্রেফতার হচ্ছেন, ভাইপো শাহরুখ, কাকা আব্দুল খালেক, তারা শেষ পর্যন্ত পুলিশের জালে যাচ্ছেন। কিন্তু পুলিশ কবে প্রভাবশালীর ফোনে তাদের ছেড়ে দেবেন আমরা কেউ জানি না। এখন অন্তত সারফেস এসছে, মিডিয়াতে রিপোর্ট হচ্ছে যে দুজনে মিলে এই কারবার করতেন এবং তারা পঞ্চায়েত সমিতির সদস্যের খুব কাছের লোক, অর্থাৎ তৃণমূল যোগ স্পষ্ট এবং তৃণমূল কর্মী বা তৃণমূল নেতা হিসেবে তিনি আব্দুল খালেক ওরফে বুলেট তিনি পরিচিত। আর শাহরুখ খান হচ্ছেন তার ভাইপো, তাকে কেউ রাজু বলেও চেনেন, তিনিও এই চক্রের সঙ্গে যুক্ত। সারা পশ্চিমবঙ্গে এই এই খবরগুলো টুকরো টুকরো মিডিয়া সারফেসে আনছে, তাই আমরা জানতে পারছি, আপনি জানতে পারছেন, আমি জানতে পারছি। আনন্দবাজার প্রথম পৃষ্ঠায় দেবে এই সংবাদ, ভুলেও দেবে না। অর্থাৎ খালেক এবং তার ভাইপো শাহরুখ, তাদের এই কীর্তি আমি জানি না শেষ পর্যন্ত বেরোবে কিনা, কিন্তু ঘটনা হচ্ছে এগুলো তো খবর। কত ভেবে দেখুন তো, কত বার্থ সার্টিফিকেট ইস্যু হয়েছে এবং সেই বার্থ সার্টিফিকেটের ভিত্তিতে কত ভোটার কার্ড হয়েছে, কত আধার কার্ড হয়েছে, কত রেশন কার্ড হয়েছে, কত প্যান কার্ড হয়েছে, কত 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 হয়তো পাসপোর্ট ইস্যু হয়ে গেছে, আমরা কেউ জানি না, পুলিশও জানতে পারবে না। পুলিশ কি জানে না? প্রশ্নগুলি তো পুলিশ আবার নোটিশ দেওয়াবে যে আপনাকে ইন্টারোগেট করতে হবে, আপনি এত কিছু বলছেন, you are hereby requested, you are hereby directed to appear before me, সমস্ত তথ্য নিয়ে। আপনি খালেক সম্বন্ধে কি জানেন, আপনি শাহরুখ সম্বন্ধে কিছু জানেন? কিচ্ছু জানি না, বিশ্বাস করুন কিচ্ছু জানি না। মিডিয়াতে রিপোর্ট, সেটা নিয়ে আলোচনা করছি, চর্চা করছি। এবং এই পশ্চিমবঙ্গে কি জঙ্গলের রাজত্ব পিসি ভাইপো কোম্পানি মিলে চালাচ্ছেন, যেখানে খালেক এবং তার ভাইপো শাহরুখ খান মিলে এই রাজত্বটা চালাচ্ছেন। খবরটা কি জানতেন? যদি খবর এ ধরনের নতুন নতুন খবর আপনারা না জানেন তাহলে সেই খবরগুলোর জন্য চোখ রাখবেন প্রতিদিন বিকেল চারটে খবরটা কি জানতেন সেগমেন্ট।